Hello guys, welcome to a new vlog. তো আজকে আমরা করেছিলাম পিকনিক, তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করছি। তো পিকনিকে কি কি হলো সমস্তটাই দেখার অনুরোধ রইল তোমাদেরকে। তো আজকে আমি আর মিন্টুদা বাজারে এসেছি। তো মাংস নিতে গিয়ে আমাদের দেরি হয়ে গিয়েছে, এখন আমরা চাল নিতে এসেছি দোকানে।
A few moments later.
তো আমি আর মিন্টুদা এক্ষুনি আসলাম বাজারগুলো করে নিয়ে। আজকে আমাদের পিকনিক করা হচ্ছে এই দেখো বাড়ির সামনে এই জায়গাটাতে। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই দেখো প্রথমেই ঠাকমা চাটনি রান্না করে ফেলেছে, আর এখন বাকি রান্নাগুলো হবে। তো আজকে দুটো উনান করা হয়েছে, আর এখানে ডাল রান্না হচ্ছে, আর ওটাতে এখন কি হবে জানি না ঠিক।
তো ঠাকমা বললো যে এখানে আলু ভাজা করা হবে।
তো গাইস এখন আমরা যাচ্ছি একটু মাঠে ঘুরতে, দেখি কারা কারা পিকনিক করছে। তো এই দেখো বন্ধুরা, মাঠে কিন্তু জল দিয়ে দিয়েছে, তার জন্য এখানে আর আজকে কেউ পিকনিক করছে না। তো চলো সামনে দেখি কোথায় পিকনিক হচ্ছে। তো গাইস আজকে এই মাঠে বেশি পিকনিক হচ্ছে না, কারণ এদিকে সব কাদা করে ফেলেছে। আর ওই দেখো পুকুর পাড়ে একদল পিকনিক করছে।
তো আমরা এখন চলে আসলাম পাশের মাঠে, এখানে দেখছি অনেকেই পিকনিক করছে। এই মাঠে এসে দেখছি কাকিমারা পিকনিক করছে এখানে। ওইদিকে দুই কাকিমা রান্না করছে, আর এইদিকে কাকিমারা সবজি কাটছে।
এই দেখো আমাদের রিবুদা আর সোনু আছে এখানে, আর এই দেখো এদিকে দিদিরা আছে, এদিকে বোন বসে আছে।
তো কাকিমারা সকালে লুচি করেছিল, তাই আমাকে আর রিজুকে লুচি খেতে বললো, তাই আমি এখন লুচি খাচ্ছি, আর ওদিকে রিজুর খাওয়া হয়ে গিয়েছে।
তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি।
বাড়ি এসে দেখলাম এখন মাংস রান্না করা হচ্ছে, আর এইদিকে দাদু বসে আছে, রিজু বসে আছে, আর ওই দেখো আমার মা। আরে মা বসো বসো। আর এই দেখো আমাদের রিজু খুবই ব্যস্ত মানুষ। আর এইদিকে দিদা আর টুকি দিদি মূলোর শাক তুলছে, কারণ আমাদের মেনুতে এক্ষুনি মূলোর শাক অ্যাড হলো। আমি আর মিন্টুদা এখন মিষ্টি আনতে যাচ্ছি। তো এই দেখো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন যাচ্ছি বাড়িতে স্নান করতে।
তো গাইস স্নান করে চলে আসলাম ছাদের ওপরে। তো তোমাদের আজকের পিকনিক স্পটটা দেখাই। আজকে এই নিচে পিকনিক করা হচ্ছে, আর আগের দিন করা হয়েছিল এই জায়গাটায়। তো আমি স্নান করে চলে এসেছি এখানে। এই দেখো সবাই খেতে বসে পড়েছে, আর আমি এখানে খেতে বসবো। তো আমি এখন খেতে বসে পড়েছি।
তো আজকের মেনুতে ছিল ভাত, মূলোর শাক, আলু ভাজা, ডাল, মুরগির মাংস, চাটনি আর মিষ্টি। আমরা প্রথম ব্যাচে খেতে বসেছিলাম, তাই আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়ে গিয়েছে।
এই দেখো আমাদের নতুন বৌদি খেতে বসেছে, একটু হাই করো।
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, বাই।